টুয়েলভের সকল ছাত্রছাত্রীদের যাদের সংস্কৃত আছে তাদের আমি র্যাপিড টেস্ট দু হাজার চব্বিশ সাল এই বইটা থেকে আমি অল এমসিকিউ আলোচনা করেছি, এসিকিউ আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব তোমাদের দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত অল এসিকিউ সম্পর্কে। দেখো এক নাম্বার আছে চম্পু কাব্য বলতে কি বোঝো? দেখো গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য, ঠিক আছে। এটা সংস্কৃত যদি বলতে চাও তাহলে বলতে হবে গদ্য পদ্যময়ম কাব্যম চম্পুরিত্যভিধীয়তে। বেশ, নেক্সট, চম্পু ছাড়া, নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম হচ্ছে মদালসা চম্পু। অলিপর্বা ও চল্লিশ চোর গল্পটি কে সংস্কৃতে অনুবাদ করেন? গল্পটি সংস্কৃতে অনুবাদ করেন গোবিন্দ কৃষ্ণ মোদক। নেক্সট, অলিপর্বা কটি গাধার পিঠে চাপিয়ে কাঠ নিয়ে বাজারে আসতো? তিনটি গাধার পিঠে কাঠ চাপিয়ে বাজারে আসতো। গঙ্গা স্তোত্রমের রচয়িতাকে? গঙ্গা স্তোত্রমের রচয়িতা হচ্ছে শঙ্করাচার্য। ভগবদ গীতায় মোট সাতশোটি শ্লোক আছে। ভগবদ গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে দিয়েছেন? ভগবান ভগবদ গীতার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে দান করেছেন। কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। বাসন্তিক শবনমের মূল ইংরাজি নাটকটির নাম কি? বাসন্তিক শবনমের মূল ইংরাজি নাটকটির নাম হচ্ছে a midsummer night's dream. দিয়তাং দয়াদ্রং চিত্তম কে কার উদ্দেশ্যে বলেছেন? বৈবস্বত নগরের সাধারণ প্রজা ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মার উদ্দেশ্যে কথা বলেছেন। পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে মৃত্যুবরণ করতে হবে বা আজীবন বিবাহ না করে থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম হচ্ছে কনক লেখা। বরাহমিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম লেখো। বরাহমিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম হচ্ছে বৃহৎ সংহিতা বা পৈতমহ সিদ্ধান্ত, হুম ইত্যাদি। বেশ, তারপরে দেখো আর আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস হচ্ছে অথর্ববেদ। স্বপ্ন বাসব দত্তম কার লেখা? স্বপ্ন বাসব দত্তম হচ্ছে ভাষ্যের লেখা স্বপ্ন বাসব দত্তম, ঠিক আছে। এরপর ষোলো সাল, বেশ, এরপর দু হাজার ষোলো সাল আলোচনা করব। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সম্পূর্ণ নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে। দেখো দু হাজার ষোলো সাল, এগুলোর মধ্যে কিন্তু পরীক্ষায় আসবেই, তাই ভালোভাবে দেখে নাও। যাদের হয়ে নাই তারা তো অবশ্যই দেখে নাও, যাদের হয়ে আছে তারা একবার রিভাইজ করে নাও। ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কীর্তির নাম হচ্ছে মদলসা চম্পু আর নলচম্পু, ঠিক আছে। বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কি? বিপিন শব্দের অর্থ হচ্ছে বন। তারপরে আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। স্ব স্ব অশ্বান আরুহ্য, অর্থাৎ নিজের নিজের ঘোড়ায় চাপলো। তারপরে দেখো কর্মণ্যৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়, শূন্যস্থান হচ্ছে জনকাদয় স্থানটা। গঙ্গার দুটি প্রতিশব্দ কি? গঙ্গার দুটি প্রতিশব্দ ভাগীরথী, জাহ্নবী, ত্রিভুবন তারিণী, তারপর বলতে পারো শঙ্করমৌলি বিহারিণী, অলকানন্দা, অনেক রকমের বলতে পারো, ভাগীরথী, বেশ, তারপরে দেখো নৈষ্কর্ম কি? নৈষ্কর্ম হচ্ছে কর্ম, যে কর্ম করলে পরে কোনো বন্ধন হয় না, অর্থাৎ বন্ধনের কর্ম মাত্রই বন্ধনের কারণ হয়, কিন্তু নৈষ্কর্ম যে কর্ম ত্যাগযুক্ত কর্ম, অর্থাৎ এই জাগতিক কামনাযুক্ত কর্ম হতে নিষ্কৃতি লাভকেই বলা হয় নৈষ্কর্ম বা মুক্তি। কামনা বাসনারূপ কর্ম পরিত্যাগ করে জ্ঞানমার্গে বিচরণ করা হচ্ছে মুক্তি লাভ। তাহলে নৈষ্কর্ম পদের পদকে কি বলা হবে? সহজ কথায় বলবে নৈষ্কর্ম কি? নৈষ্কর্ম বলতে মোক্ষ লাভকে বোঝানো হয়েছে, ব্যাস। জঠর শব্দের অর্থ কি? জঠর শব্দের অর্থ সহজ কথায় মাতৃগর্ভ। রমণীয় তরুণ বড় মকরন্দ কার প্রতি কার উক্তি? এটা রাজা ইন্দ্রবর্মা বলেছেন কৌমুদির প্রতি এই উক্তি। দর্শ শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? কন্যার প্রতি ইন্দু শর্মা যে নির্দেশ দিয়েছে, অর্থাৎ সে যেন পিতার মনোনীত পাত্র মকরন্দকে বিবাহ করে, এই ছিল তার নির্দেশ। তারপরে দেখো বাসন্তিক শবনম এ মোট কতগুলি অঙ্ক আছে? বাসন্তিক শবনমে মোট পাঁচটি অঙ্ক আছে। মেঘদূতের যক্ষ কোন পর্বতে বাস করে? মেঘদূতের যক্ষ রামগিরি পর্বতে বাস করে। চরক কোন বিষয়ের পণ্ডিত ছিলেন? চরক চিকিৎসা শাস্ত্রে বা আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিত ছিলেন। ভাসের নাটকের সংখ্যা কয়টি? ভাসের নাটকের সংখ্যা হলো পনেরোটি। এরপর সতেরো সাল নিয়ে আলোচনা করব। দেখো এরপরে দেখো দু হাজার সতেরো সাল অলি পর্বার গণনা অনুসারে কতজন চোর ছিল? অলি পর্বার গণনা অনুসারে চল্লিশ জন চোর ছিল। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কিরূপ ছিল? আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক। অলিপর্বার কয়টি গাথা ছিল? অলিপর্বার তিনটি গাথা ছিল। স্ফোট কারা স্বীকার করেন? স্ফোট বৈয়াকরণরা স্ফোট স্বীকার করেন। তারপরে সপচ শব্দের অর্থ কি? সপচ শব্দের অর্থ হচ্ছে চণ্ডাল, চণ্ডাল সপচ শব্দের অর্থ, ঠিক আছে, বেশ। তারপরে দেখো শ্রীমদ্ ভগবদ্গীতায় কতগুলি অধ্যায় আছে? আঠারোটি অধ্যায় আছে। গঙ্গা জলের মহিমা কোথায় বর্ণিত? নিগমে বা বেদাদি শাস্ত্রে বর্ণিত। নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছিলেন এমন কারোর নাম পাঠ্যাংশ অনুসারে, যার নাম আছে সে হচ্ছে জনক। তারপরে দেখো বৈবস্বর নগর শব্দের অর্থ যমনগরী বা মৃত্যুপুরী। রাজার সাথে কার বিবাহ হওয়ার কথা? রাজার সাথে কনক লেখার বিবাহ হওয়ার কথা। জনকস্যতে এই আদেশও পালনীয় কার উক্তি? এটি রাজা ইন্দ্রবর্মার উক্তি। রাজা কি নিয়ে উদ্বিগ্ন? রাজা নিজের বিবাহ নিয়ে উদ্বিগ্ন ছিলেন। একটি সংস্কৃত বিয়োগান্তক নাটকের নাম লেখো। বিয়োগান্তক নাটক নাম হচ্ছে উরুভঙ্গ। আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? আর্যভট্ট জ্যোতির্বিদ্যা এবং গণিত বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট। আর ভাস কয়টি নাটক লিখেছিলেন? ভাস মোট তেরোখানি নাটক লিখেছিলেন।
এরপর আঠেরো সাল নিয়ে নিয়ে দেখো স্ফোটবাদ কাদের অভিমত? স্ফোটবাদ হচ্ছে বৈয়াকরণদের অভিমত। যক্ষরা কার অনুচর? যক্ষরা কুবেরের অনুচর। তোমার পাঠ্যাংশ অনুসারে ঘোড়ার দুটি প্রতিশব্দ হয় তুরগ। তারপরে দেখো কিংময়া প্রক্তেন পূর্বপদ্যেন ইদং দ্বারং বিঘটে, কে বলেছেন? অলিপর্বা এই কথা বলেছেন। কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী? কর্মেন্দ্রিয় পাঁচটি, বাকপানি পাদপায় উপস্থ। অলকানন্দে কোন বিভক্তি সম্বন্ধনে প্রথমা? তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো, কর্মণ্যয় বহি সংসিদ্ধি মাস্থিত জনকাদয় শূন্যস্থানে। তারপরে দেখো মুনিবর কন্যে মুনিবরকে, মুনিবর জন্ম মুনির কথা বলা হয়েছে। কৌমুদির পিতাকে, কৌমুদি পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা। সাধয়াম এর একটি প্রতিশব্দ হচ্ছে গচ্ছামহ। তারপরে ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ হচ্ছে বিবাহ চার দিন বাকি, সেই জন্য ইন্দুবর্মা ইন্দ্রবর্মার উদ্বেগ বিবাহের জন্য। কৌমুদির পিতার পছন্দের পাত্রকে, কৌমুদির পিতার পছন্দের পাত্রে হচ্ছে মকরন্দ। শূদ্রকে লেখা নাটকটির নাম কি? মৃচ্ছকটিকম। প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ কার লেখা? এটি ভাসের লেখা। মেঘদূতম নায়ক নাটকের নায়ককে, মেঘদূত নাটকের নায়ক হচ্ছে যক্ষ, ঠিক আছে। এরপর দু হাজার উনিশ সালটা একবার দেখে নাও। কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? কুলস্ত্রীদের সঙ্গে সূর্য দ্যুতির তুলনা করা হয়েছে। উটজ শব্দের অর্থ কি? উটজ শব্দের অর্থ হচ্ছে কুটির। বিপিনং শব্দের অর্থ কি? বিপিনং শব্দের অর্থ হচ্ছে গভীর বন বা শুধু বন। ভূত বিকারবাদ কাদের? ভূত বিকারবাদ সাংখ্য দর্শনে ভূত বিকারবাদ আছে। গঙ্গা জলের মহিমা কোথায় খ্যাত? গঙ্গা জলের মহিমা নিগমে অর্থাৎ বেদাদি শাস্ত্রে খ্যাত। বিদ্যু কথার অর্থ হচ্ছে চন্দ্র। হ্যাঁ, তারপরে ভগবদ্গীতার কটি অধ্যায়? ভগবদ্গীতার আঠেরোটি অধ্যায় আছে। কর্মেন্দ্রিয় কতগুলি? কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, বাকপানি পাদপায়ু উপস্থ। তারপরে রাজার বিয়ের আর কতদিন বাকি? রাজার বিয়ের আর চার দিন বাকি। বাসন্তিক সম্ভ্রম নাটকের অনুবাদকর্তাকে? বাসন্তিক সম্ভ্রম নাটকের অনুবাদক হলেন আর কৃষ্ণমাচার্য। উদ্বাহ শব্দের অর্থ কি? উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে বিবাহ। কৌমুদী পিতার মনোনীত পাত্রকে? কৌমুদী পিতার মনোনীত পাত্র হচ্ছে মকরন্দ। গীতগোবিন্দ কার রচনা? গীতগোবিন্দ কবি জয়দেবের রচনা। শূদ্রকে লেখা একটি নাটকের নাম কি? শূদ্রকে লেখা একটি নাটকের নাম হচ্ছে মৃচ্ছকটিকম। স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটকের নাম কি? মুদ্রা রাক্ষস। স্ত্রী চরিত্রবিহীন একটি সংস্কৃত নাটকের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস, ঠিক আছে, বেশ। এরপর দু হাজার বাইশ সালটা দেখো, অলিপর্বা কোন নগরে বাস করতো? অলিপর্বা পারসিক নগরে বাস করতো। অলিপর্বা কশ্যপ কিভাবে ধনী হয়েছিল? কশ্যপ সেই নগরে কোনো এক ধনী বণিকের পুত্রীকে বিবাহ করে সেই কশ্যপ ধনী হয়েছিল। কতজন চোর বনে গিয়েছিল? চল্লিশ জন চোর বনে গিয়েছিল। বনগত গুহা পাঠ্যাংশে উৎস গ্রন্থের নাম কি? বনগত চোর পাঠ্যাংশে উৎস গ্রন্থের নাম হচ্ছে চোর চত্বারিংশী কথা। কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী? কর্মেন্দ্রিয় পাঁচটি, বাকপানি পাদপায় উপস্থ।
গঙ্গা জলের মহিমা কোথায় খ্যাত? গঙ্গা জলের মহিমা নিগমে অর্থাৎ বেদাদি শাস্ত্রে খ্যাত। মুনিবর কন্যে কাকে সম্বোধন করা হয়েছে? গঙ্গা দেবীকে, কারণ গঙ্গা দেবী জহ্নুমুনির কন্যা বলে গঙ্গা দেবীকে মুনিবর কন্যা বলা হয়েছে। গঙ্গাকে ভাগীরথী বলা হয়েছে কেন? ইক্ষ্বাকু বংশের রাজা ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে আনয়ন করেছিলেন বলে গঙ্গার অপর নাম ভাগীরথী। তারপর কুহুর পদের অর্থ কি? কুহু পদের অর্থ হচ্ছে অমাবস্যা। ইন্দ্র বর্মাকে বৈবস্বত নগরের রাজার নাম হলো ইন্দ্র বর্মা। রাজার বিবাহের আর কতদিন বাকি? রাজার বিবাহের আর মাত্র চার দিন বাকি। বাসন্তিক সম্ভ্রম নাটকের মূল ইংরাজি নাটকটির নাম কি? মূল ইংরাজি নাটকটির নাম এ মিডসামার্স নাইট ড্রিম। জয়দেব রচিত গীতিকাব্যটির নাম কি? জয়দেব রচিত গীতিকাব্যর নাম হচ্ছে গীতগোবিন্দ। তারপরে ভারতীয় শৈল চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। শৈল চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম হচ্ছে সুশ্রুত সংহিতা। মৃচ্ছকটিকের রচয়িতা নাম কি? মৃচ্ছকটিক নাটকের রচয়িতা হলেন শূদ্রক। ঠিক আছে, এই হলো তোমাদের দু হাজার বাইশ সালের প্রশ্ন। আমি তাহলে দু হাজার পনেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত অল এমসিকিউ এসিকিউ সব আলোচনা করলাম। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করবে। সকলের পরীক্ষা খুব ভালো হোক। ঠিক আছে, তোমার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিও। সকলকে ধন্যবাদ।